Europe এবং আমেরিকা বেড়ানোর ক্ষেত্রে বিমান ভাড়া একটা বড় কম্পোনেন্ট। যারাই আমেরিকা বা ইউরোপ বেড়াতে যান তারা সবসময় চেষ্টা করেন সস্তায় কিভাবে বিমানের টিকিট কাটা যায়। এটা শুধু ইন্টারন্যাশনাল ট্রাভেলের ক্ষেত্রে নয়, ডোমেস্টিক ট্রাভেলাররাও চেষ্টা করেন কতটা কম দামে তারা বিমানের টিকিট কাটতে পারেন। কিভাবে সস্তায় বিমানের টিকিট কাটবেন সেই বিষয়ে একটা ভিডিও আমি অনেক আগে বানিয়েছিলাম, সেই ভিডিওটার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে রাখছি, ক্লিক করলে সেই ভিডিওটা দেখতে পারবেন। আজকের এই ভিডিওটা হতে চলেছে তাদের জন্য যারা সস্তায় বিমানের টিকিট কাটতে চান। আর সস্তায় বিমানের টিকিট কাটতে চান না এরকম মানুষ আশা করি পাওয়া যাবে না। আজকে তেরোই জানুয়ারি যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি, তার থেকে আর দুটো দিন আপনাদের হাতে সময় আছে। এই দুদিনের মধ্যে যদি আপনারা বিমানের টিকিট কাটেন তাহলে অনেকগুলো টাকা আপনারা সাশ্রয় করতে পারবেন। তার হদিশ, বিস্তারিত হদিশ থাকছে এই ভিডিওটাতে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে কিভাবে এবং কোন রুটগুলোতে আপনি সস্তায় বিমানের টিকিট কাটতে পারবেন। এবং সেই অনুযায়ী যদি আপনি আপনার ট্রাভেল আইটিনারি বানাতে পারেন তাহলে কিন্তু you will save around twenty to twenty five percent on your flight fare. খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। Backpacker's Notebook এর সাথে থাকুন এবং এরকম আরও ভিডিও আগামী দিনেও পেতে হলে অবশ্যই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না। আসুন এবার দেখে নেওয়া যাক কোন রুটগুলোর কথা আমি বলছি। আমি মূলত আপনাদেরকে Etihad এয়ারলাইন্সের এই মুহূর্তে একটা অফার চলছে, যার মধ্যে দিয়ে যদি আপনারা পনেরো তারিখ মানে ফিফটিন্থ জানুয়ারির মধ্যে আপনারা বিমানের টিকিট কাটেন for your travel from twenty six January to thirtieth September, মানে দু হাজার ছাব্বিশের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যদি আপনার ট্রাভেল প্ল্যান থাকে এবং ছাব্বিশে জানুয়ারির পরে থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, তাহলে আপনারা এই সুবর্ণ সুযোগগুলো অবশ্যই অ্যাভেল করার চেষ্টা করুন। আর Etihad এয়ারলাইন্স নিয়ে আলাদা করে বলার কিছু নেই, ওয়ার্ল্ড ক্লাস সমস্ত অ্যামিনিটিস আপনারা এই বিমানগুলোতে পাবেন। Etihad is one of the most popular and sought after airlines company এবং যারা মোটামুটিভাবে রেগুলার যাতায়াত করেন তারা সবসময় এই এতিহাদ এয়ারলাইন্সকে তারা প্রেফার করেন। যে রুটগুলোর কথা বলছি সেগুলো মূলত ইউরোপ এবং আমেরিকান ডেস্টিনেশনসগুলোতে আপনি পাবেন ফ্রম মুম্বাই। এটা মাথার মধ্যে রাখবেন, আমি যে হুদিসগুলো দিচ্ছি সেগুলো সব মুম্বাই থেকে। তার মানে আপনারা যদি কলকাতা থেকে যাওয়ার জন্য প্ল্যানিং করছেন কিংবা দিল্লি থেকে কিংবা ব্যাঙ্গালোর থেকে, then you will have to travel to Mumbai এবং সেখান থেকে আপনাদেরকে ফ্লাইট চড়তে হবে। যদি আপনি জেনেভা যাচ্ছেন ফ্রম মুম্বাই এবং আবার মুম্বাই ফিরে আসবেন ফ্রম জেনেভা, মানে রাউন্ড ট্রিপ টিকিট যদি কাটেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে চুয়াল্লিশ হাজার ছিয়াশি টাকা, মানে forty four thousand zero eight six, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। তার মানে কতটা কম ভাড়া সেটা নিশ্চয়ই যারা এই বিষয়টা নিয়ে অবহিত তারা বুঝতে পারছেন। আবার যদি এরকম হয় যে আপনি শুধুমাত্র জেনেভা যাচ্ছেন ফ্রম মুম্বাই কিংবা জেনেভা থেকে মুম্বাই ফিরে আসছেন, মানে ওয়ান ওয়ে ট্রাভেল যদি করেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে চব্বিশ হাজার একশো একষট্টি টাকা, twenty four thousand one sixty one মাত্র। এবার আপনি যদি মুম্বাই থেকে অ্যামস্টারডাম যাচ্ছেন তাহলে রাউন্ড ট্রিপ ভাড়া পড়ছে forty three eight one nine, তেতাল্লিশ হাজার আটশো উনিশ টাকা। আর যদি ওয়ান ওয়ে ট্রাভেল করছেন তাহলে ভাড়া পড়বে eighteen thousand eight ninety five, মানে লেস দ্যান টোয়েন্টি থাউজেন্ড। অভাবনীয় সুযোগ। নেদারল্যান্ডসের একটা অন্যতম প্রধান শহর হচ্ছে এই অ্যামস্টারডাম, এবং এই অ্যামস্টারডামকে আপনারা সেন্টার করে কিন্তু বিভিন্ন জায়গা, ব্রাসেলস, বেলজিয়াম, এসব দেশগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। মুম্বাই থেকে Milan, Milan is one of the most popular destinations of Europe. মিলানের রাউন্ড ট্রিপ প্লেনের ভাড়া পড়ছে forty one thousand five fifty seven, একচল্লিশ হাজার পাঁচশো সাতান্ন টাকা। ভাবতে পারছেন, একচল্লিশ হাজার টাকায় আপনি ইতালি যাচ্ছেন এবং ফিরে আসছেন। তাহলে আপনি যদি আপনার ট্রাভেল আইটিনারিটাকে এমনভাবে সাজাতে পারেন যে আপনি মিলান থেকে আপনার ইউরোপ ট্যুর শুরু করলেন এবং মিলানে আবার ইউরোপ ট্যুর শেষ করলেন, তাহলে আপনার যাতায়াতে একচল্লিশ হাজার টাকায় হয়ে যাবে, যেটা সাধারণভাবে সত্তর হাজার টাকার কম হয় না যাতায়াতের ভাড়া। আবার যদি এরকম হয় যে আপনি মিলানে ফ্লাই করে যাচ্ছেন ফ্রম মুম্বাই, কিংবা আপনার ইউরোপ ট্যুর শেষ হচ্ছে মিলানে, তাহলে আপনার ওয়ান ওয়ে যে ফেয়ার সেটা is less than twenty one thousand, কুড়ি হাজার সাতশো তেতাল্লিশ টাকা মাত্র, twenty thousand seven forty three মাত্র। আবার মুম্বাই থেকে এথেন্স, গ্রিসের Athens, another popular destinations among Indian travellers. যদি এথেন্সের রাউন্ড ট্রিপ ভাড়া দেখেন তাহলে it is just forty one thousand one ninety two, একচল্লিশ হাজার একশো বিরানব্বই টাকা। আর যদি ওয়ান ওয়ে দেখেন তাহলে বাইশ হাজার তেত্রিশ টাকা, twenty two thousand zero three three. Mumbai থেকে মিউনিক, জার্মানির মিউনিক যদি আপনি বোথ ওয়ে ভাড়া দেখেন তাহলে হচ্ছে forty seven thousand seven twenty six, সাতচল্লিশ হাজার সাতশো ছাব্বিশ টাকা। আর যদি ওয়ান ওয়ে ভাড়া দেখেন তাহলে বাইশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা মাত্র। মানে অভাবনীয় সুযোগ। যারা ইউরোপ যাওয়ার পরিকল্পনা করছেন, যাদের পাইপলাইনে রয়েছে, তারা অবশ্যই এই সুযোগটা অ্যাভেল করুন। এবার আরো পপুলার ডেস্টিনেশন মুম্বাই থেকে প্যারিস রাউন্ড ট্রিপ ভাড়া পড়ছে মাত্র forty seven thousand nine seventy five, মানে less than forty eight thousand. আর ওয়ান ওয়ে ওয়ান ওয়ে ভাড়া পড়ছে তেইশ হাজার চারশো বিয়াল্লিশ টাকা। অভাবনীয় কিনা আপনারা নিজেরাই বলুন। আবার Santorini, another popular destination of Greece, প্রচুর বলিউড মুভি, হলিউড মুভি এখানে শুটিং হয় এবং যারা ইউরোপ নিয়ে পড়াশোনা করেন, যারা ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখেন, তারা অবশ্যই গ্রিসের সান্তোরিনিতে জীবনে একবার যাওয়ার পরিকল্পনা করেন। এটা একটা আইল্যান্ড, সেই আইল্যান্ডে সরাসরি আপনি প্লেনে গিয়ে নামছেন, আপনার বোথ ওয়ে ফ্লাইটের ভাড়া পড়বে বিরাশি হাজার seven sixty five, eighty two thousand seven sixty five. এটা সাধারণত এক লাখ দশ, এক লাখ পনেরোর মধ্যে থাকে। আর যদি আপনি সিঙ্গেল ওয়ে করেন তাহলে forty seven thousand eight fifty seven. এটাও কিন্তু কম্পারেটিভলি অনেকটা চিপ, মানে নর্মালি যা রেট থাকে তার থেকে অনেক অনেকটা কম। আপনি যদি মুম্বাই থেকে বার্সেলোনা যাচ্ছেন, স্পেনের Barcelona, another popular destination, Spain যাওয়া মানে বার্সেলোনাতেই গিয়ে সবাই নামে। স্পেনের এই বার্সেলোনার রাউন্ড ট্রিপ ভাড়া পড়বে forty four thousand two sixty three, চুয়াল্লিশ হাজার দুশো তেষট্টি টাকা। আর যদি ওয়ান ওয়ে করেন তাহলে twenty six thousand one fifty six, ছাব্বিশ হাজার একশো ছাপ্পান্ন টাকা Barcelona one way trip. Mumbai থেকে বার্সেলোনা যান কিংবা বার্সেলোনা থেকে মুম্বাই ফিরে আসুন, সেক্ষেত্রে আপনার মাত্র এই ভাড়াটা পড়বে, এটা অনেকটা কম। যারা মুম্বাই থেকে পর্তুগাল যাচ্ছেন, লিসবন, লিসবনের রাউন্ড ট্রিপ ভাড়া পড়ছে forty seven thousand five forty eight, আর ওয়ান ওয়ে ভাড়া পড়ছে উনত্রিশ হাজার একশো বারো টাকা মাত্র। মুম্বাই থেকে লন্ডন রাউন্ড ট্রিপের ভাড়া পড়বে আটচল্লিশ হাজার one ninety three, forty eight thousand one ninety three, আর ওয়ান ওয়ে ভাড়া পড়ছে twenty thousand two eighty seven. ভাবুন, লন্ডন যাতায়াতের ভাড়া is less than twenty one thousand. Mumbai থেকে যদি মাদ্রিদ যান, মাদ্রিদ স্পেনের আরেকটা ইম্পর্টেন্ট শহর, আরেকটা পপুলার ডেস্টিনেশন, সেটাই যদি যান তাহলে রাউন্ড ট্রিপ ভাড়া পড়বে forty seven thousand zero four seven, মানে সাতচল্লিশ হাজার থেকে মাত্র সাতচল্লিশ টাকা বেশি। আর one way twenty eight thousand seven ninety six. তো দর্শক বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন নিজেরাই যে আমি যেগুলো বলছি সেই রেটগুলো কতটা কম। এবার যারা চেকোস্লোভাকিয়া যেতে চান, ভিয়েনা, প্রাগ, তাদের জন্য প্রাগের বোথ ওয়ে মানে রাউন্ড ট্রিপের ভাড়া পড়বে fifty thousand seven forty nine, আর ওয়ান ওয়ে ভাড়া পড়বে twenty eight thousand three forty, আঠাশ হাজার তিনশো চল্লিশ টাকা। মুম্বাই থেকে ব্রাসেলস বোথ ওয়ে মানে রাউন্ড ট্রিপের ভাড়া পড়ছে forty eight thousand zero one two, আর ওয়ান ওয়ে ভাড়া পড়ছে twenty eight thousand eight ninety. Mumbai থেকে যদি আপনি ডাবলিন যাচ্ছেন, আয়ারল্যান্ডের ডাবলিন, তাহলে বোথ ওয়ে ভাড়া পড়বে forty eight thousand four ninety seven, আটচল্লিশ হাজার চারশো সাতানব্বই টাকা। আর ওয়ান ওয়ে ভাড়া পড়বে thirty one thousand seven one five, একত্রিশ হাজার সাতশো পনেরো টাকা মাত্র। আমি যে ডেস্টিনেশনগুলো বললাম সেগুলো সব ইউরোপের ডেস্টিনেশনস। এবার আমি আমেরিকার যে ডেস্টিনেশনসগুলো, যেখানে ভাড়া মোটামুটিভাবে যাতায়াতের জন্য আমাদেরকে ধরতে হয় প্রায় এক লক্ষ টাকা, সেই ভাড়াগুলো আসুন দেখে নেওয়া যাক কিরকম হতে পারে। যদি আপনি আটলান্টা রাউন্ড ট্রিপের ভাড়া দেখেন তাহলে এই এতিহাদ এয়ারলাইন্সের যে অফার চলছে তাতে রাউন্ড ট্রিপ ভাড়া পড়বে মাত্র seventy thousand two fifty five. It is at least twenty five to thirty percent cheap. আবার যদি সিঙ্গেল ওয়ে ভাড়া দেখেন আটলান্টার, তাহলে ভাড়া পড়বে thirty seven thousand zero six zero, যেটা মোটামুটি হবে ফর্টি এইট এর মতো নর্মালি থাকে। যদি আপনি বস্টনের রাউন্ড ট্রিপের ভাড়া দেখেন তাহলে it's only sixty eight thousand zero seven three, which is huge cheap. আর যদি আপনি ওয়ান ওয়ে দেখেন তাহলে it is thirty six thousand two fifty two, ছত্রিশ হাজার দুশো বাহান্ন টাকা। যদি আপনি ওয়াশিংটন রাউন্ড ট্রিপের ভাড়া দেখেন এই সময় তাহলে only sixty eight thousand two seventy two, বস্টনের ভাড়া sixty eight zero seven three আর Washington sixty eight two seven two round trip. আর যদি ওয়ান ওয়ে তাহলে that is thirty six three thirty six, মানে ছত্রিশ হাজার তিনশো ছত্রিশ টাকা ওয়াশিংটনের সিঙ্গেল ওয়ে ভাড়া ফ্রম মুম্বাই। মানে মুম্বাই থেকে আপনি ওয়াশিংটন যান কিংবা ওয়াশিংটন থেকে মুম্বাই আসুন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে ছত্রিশ হাজার তিনশো ছত্রিশ টাকা। আবার নিউ ইয়র্ক, যদি আপনি নিউ ইয়র্কের রাউন্ড ট্রিপের ভাড়া দেখেন তাহলে it is sixty nine thousand three fifty two, এটা মোটামুটিভাবে eighty five to ninety thousand থাকে, সেটাতে রাউন্ড ট্রিপের ভাড়া পড়ছে মাত্র sixty nine thousand three fifty two. যারা আমেরিকা বেড়াতে যাবেন তারা অবশ্যই বেড়াতে যাবেন কিংবা নিজের আত্মীয়র কাছে যাবেন, তারা কিন্তু এই সুযোগটা অ্যাভেল করতে পারেন। আর নিউ ইয়র্কের যদি আপনি সিঙ্গেল ওয়ে ট্রিপ দেখেন, ভাড়া দেখেন, তাহলে that is thirty six eight twenty six, ছত্রিশ হাজার আটশো ছাব্বিশ টাকা one way Mumbai to New York অথবা নিউ ইয়র্ক টু মুম্বাই। আর যদি আপনি শিকাগো যাবেন মুম্বাই থেকে তাহলে রাউন্ড ট্রিপের ভাড়া পড়বে sixty seven thousand five zero one, সাতষট্টি হাজার পাঁচশো এক টাকা। আর ওয়ান ওয়ে ভাড়া পড়বে thirty six two eighty nine. Description বক্সে লিঙ্ক থাকছে, নিজেরাও সরাসরি এতিহাদ এয়ারলাইন্সের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়েও আমি যা যা ইনফরমেশন দিলাম সেগুলো চেক করে আপনারা টিকিট কাটতে পারেন।
এই সুযোগটা অবশ্যই অ্যাভেল করলে আপনার ইউরোপ যাওয়ার যে কস্ট সেটা at least ten to fifteen percent আপনার রিডিউস হয়ে যাবে, যেটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে যদি আপনার ইউরোপের কস্ট যদি হয় ধরুন চার লাখ টাকা, তাহলে ফিফটিন পার্সেন্ট রিডিউস হয়ে যাওয়া মানে প্রায় পঞ্চাশ হাজার টাকা you will save, which is a big big money. So don't miss out this opportunity. মনে রাখবেন, আমি কিন্তু Etihad এয়ারলাইন্সের কোনো বিজ্ঞাপন করছি না। যেটা অফার Etihad airlines এই মুহূর্তে দিচ্ছে সেটা আমি আমার সাবস্ক্রাইবার এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই, যাতে করে যারা ইউরোপ যাওয়ার কিংবা আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখেন তাদের এই স্বপ্ন পূরণের পথে কিছুটা সুবিধে হয়। এরকম আরও ভিডিও রেগুলারলি যদি পেতে চান ইউরোপ ট্রিপ সংক্রান্ত, আমেরিকা ট্রিপ সংক্রান্ত, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও বন্ধুবান্ধব এবং আত্মীয়দের মধ্যে যারা ইউরোপ বা আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখেন তাদের কাছে এই ভিডিওর লিঙ্ক পাঠাতে পারেন, তাদেরকে সচেতন করতে পারেন। কারণ ব্যাকপ্যাকার্স নোটবুকের অন্যতম প্রধান উদ্দেশ্যই হচ্ছে সচেতন, ইনফর্মড ট্রাভেলার্স তৈরি করা। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদেরকে তৈরি করুন যাতে নিজেরাই নিজেদের মতো পরিকল্পনা করে ইউরোপ আমেরিকা ঘুরে আসতে পারেন অনায়াসে, ট্রাভেল এজেন্ট এবং ট্রাভেল এজেন্সিদের ফাঁদ ও লুট এড়িয়ে। নমস্কার, ভালো থাকুন।